বুঝছেন নি? আমরা চাই না আপনার লস হোক।
মানে I'm very sincere.
G.
And I'm very helpless for these people. So
soybean তেল লিটার কত আছে?
সয়াবিন লিটার নেই 100, আমরা তো বেশি 162 বেশি, 65 বেশি, আবার 120 টাকা বেশি। পাম অয়েল 120 টাকা, সয়াবিন তেল 162 টাকা, 165 টাকা।
সয়াবিন তেল আপনি বেচতে হইবা 140 টাকা।
সয়াবিন তেলের লিটার 140 টাকা ভাই,
আমি যে কিনলাম 3 টন কিনলাম ভাই, 100।
আপনি কিনছেন কোন কয় তারিখ?
আমি কিনছি আপনার আজকে 15 দিন আগে কিনছি।
কয় কার্টুন?
মেবি 100 টনের মতো।
এখন আপনারা যদি কোনো কোম্পানি আয়, বাই চান্স যদি কোনো কোম্পানি আয়,
ডেফিনেটলি ওখানে আপনারা সাপোর্ট করতে আমরা কোনো কোম্পানি আইলে কিতা করা যায়।
আর লম্বাটা লেখা হোক।
জি, শিওর। কোনো কোম্পানি আইলে আমরা কিতা করতাম, আর নেক্সট টাইম ওরা
কোম্পানি যদি হয় বা যদি
আমরা তো কিনি, চিটাগাং থেকে কিনি, ঢাকা থেকেও কিনি, কালীঘাট থেকেও কিনি।
যে কোনো জায়গা থেকে।
ইনফর্ম করছি, তোকে চিটাগাং থেকে মাল কিনছি, আমার পার্টি কমানো দাম, তাকে ইনফর্ম করতাম।
আপনার নম্বর আসে না ভাই, নম্বর আসে।
আপনার কোম্পানি যদি কিছু হয়, আপনারা সেনাবাহিনী
কল দিবা, বুঝছেন? দিয়া কইবা, অত বেশি, অত বেশি, স্যার, আমরা কোম্পানি আর কি আপনার জেলা 140 টাকা লিটার বেচতাতে, ওরকম আর কি আপনার যত লাভ, ওরকম তো দিয়ে দেবো।
দুইটা নাম্বার।
না, আমরা তো লিটারও 2 টাকা লাভ করি, পার লিটার।
ওখানেও, আমরা
মানে হোলসেল রেটে আমরা পার লিটার 2 টাকা লাভ করি ডিস্ট্রিবিউটার হিসাবে। আর আমি যে মালটা কিনছি ভাই, এটা তো আমি, এটা তো আমি, মানে আমি অনুতপ্ত, রিয়েলি আমি অনুতপ্ত। আর আমি কতখান হেল্পফুল আপনারা বুঝতে পারেন। আমি লইছি 96 টাকা করি, বেচলাম 95 টাকা।
একবারে সবটা লাগবে আপনার খাসির মাংস, একবারে সবর লাগে সব আছে।
আপনার কাছে যদি 1 টাকা বেশি রাখে, যদি 1 টাকা যদি বেশি রাখে,
আপনি আর কম দিবেন। এক পয়সাও
এটা তো বেশি প্রবলেম হয় কালীঘাট গিয়া, সিলেট গিয়া।
ও
যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা।
এক পয়সাও আপনি দেরি দিবা না, কমও দিবা না, সব সময়।
ভাই, যাই ভাই।
আপনার লাভ যদি এক টাকা কয় নৌকা। তাইন তো আগের মাল কিনছেন, আমরা যেহেতু স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার আগের মাল কিনছেন তাইন কিন্তু, অনেক কিন্তু তাইন লসে বেচতে পারতেন না।
বেশি লসে
মানে তাইন যত নতুন মাল কিনবা, এগুলো আপনি তাইন রেট দেখিয়া যাইন, 70 টাকা যেমন ধরো আলু হইল গিয়া 40 টাকা, পেঁয়াজ হইল গিয়া 70 টাকা, ও নিচে কিনবা, আপনি তাইন বেচা লাগবে কিন্তু 70 টাকা। দিয়ে দিছি আর্মি, আর্মি তো অনেক
আমাদের বর্তমান যে মার্কেট যে প্রাইস আছে যেটা, ওটা ওনাকে বলছি আমি ওনাদেরকে। তো ওনারা আমাকে বলছেন যে যেহেতু আমাদের মানে দেশ স্বাধীন হওয়ার পর থেকে এটা রেট হয়ে গেছে, আপনাকে এটা বিক্রি করতে হবে। তখন আমি ওনাদেরকে বলছি, ভাই আমি তো গতকালকে কিনছি মাল, গত পরশু দিন মাল কিনছি আমি 96 টাকা করে, কিন্তু আমি ওই মালটা বিক্রি করতেছি আমি 95 টাকা করে। মানে পেঁয়াজটা কিনছি আমি 96 টাকা, বেচতেছি 95 টাকা, আর আমি ঘাটতি দিয়ে বেচতেছি, লাভ করে বেচতেছি না। এরপরে আমাকে কি করতে হবে বলেন আপনারা? তো ওনারা আমাকে একটা কোটা দিয়ে গেছেন যে নেক্সট টাইম আপনি যখন মাল কিনতে যাবেন তখন আপনি এই রেটে যাতে 70 টাকা বিক্রি করতে পারেন পেঁয়াজ বা যে কয়েকটা পণ্য আছে এখানে রেট নির্ধারণ করা, এই পণ্যগুলো কিনতে গেলে যখন আপনি দেখবেন যে এই পণ্য কিনতে, আপনি বিক্রি করতে হবে আপনাকে ওই রেটে, মানে যে রেট দেওয়া হয়েছে সরকার অনুযায়ী, বর্তমান সরকার যে রেট দিয়েছে ওই রেট মতো বিক্রি করতে হবে। এর উপর ভিত্তি করে আমাকে পণ্যগুলো কিনতে হবে, মানে যাতে আমি করতেছি, আপনারা নিজেরাই বুঝতে পারতেছেন এটা।
ধন্যবাদ।
পেঁয়াজের কেজি বর্তমানে চলে 70, আলুর কেজি 40, লবণর কেজির প্যাকেট 30 টাকা, সয়াবিনের তেলের লিটার বুঝছেন নি?
30 টাকা করে। 140।
ওলা আর কি। আপনারা যদি অন্য টাইম, নেক্সট টাইম যদি আনবেন, আর এর থেকে যদি কমে রাখেন আপনার লাভ, আপনি কিন্তু বেচা লাগবো 70, বুঝছেন নি? এর থেকে যদি কম রাখে না, তাহলে আপনি সেনাবাহিনীরে ফোন দিবেন।
আপনি নাম্বারটা রাখি
ক্লিয়ার রাখি
আর যদি আপনার দোকান থেকে কেউ যদি আপনার নেক্সট টাইম যদি চালানো বাদে আরো চালান যদি
সপ্তাহে বেশি চাইলে সেনাবাহিনীকে কল দিবেন।
এখান তো আইকনিক, আমরা তো
একটা পিক তুলে রাখি দিই। আমরা, আমার এখানে কম, বুঝছেন নি? আরো বহুত
আমরা টাইমটা আছে, কম আছে, আমরা অন্য টাইম দেওয়া। মোবাইলে একটা পিক তুলে রাখি দেবো।
তোমার ওখানে ছবি রাখা, এই দেখো। এই যে।